আসসালামু আলাইকুম। আসলে আমি একটা গ্রামে আসছি, তো আমি অবশ্য গ্রামেই থাকি। তো এইখানে যেখানে আসছি আমি, তো চারপাশে শুধু মানে মানে জাঙ্গি দিয়ে এই যে এখানে দেখেন কি কি দিছে, তরাই দিছে, তারপরে ওই পাশে শিম গাছ আছে, অনেক তরাইয়ের গাছ, একদম মানে দেখে আমার তো কঠিন অবস্থা। তারপর চারপাশে আছে হচ্ছে আপনার ভেন্ডি, ভেন্ডির গাছ, এই যে এই যে বরবটি, এই যে বরবটি সহ লাগাইছে। হ্যাঁ, এই যে আপনারা আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন আমার পিছনে, আমার পিছনে এই যে যতগুলা দেখা যাচ্ছে একদম চারপাশে একদম সব দিকে দেখেন, ওই যে যে স্প্রে করতেছে ওইখানে দূরে, ওইখানে হচ্ছে আপনার ভেন্ডির গাছ, এখানে তরাই গাছ, শিম গাছ, মানে এরা এখানে সব রবি শস্য করে আর কি, আবাদ করে। আর এই পাশে দেখেন, আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, এই পাশে দেখেন তারা গরুর জন্য ঘাস লাগাইছে। এই যে দেখছেন, একদম চারপাশে মাঠে শুধু তারা রবি শস্য ইয়ে করে, রবি শস্য, এই যে একটা অনেক সৃষ্টি ইউক্যালিপটাসের গাছ, রবি শস্য এরা হচ্ছে লাগায় তাদের জমিতে, কারণ এই জমিটা হচ্ছে উর্বর। আমরা যদি আর একটু সামনে যাই এই পাশ দিয়ে, তো আসলে এরকম একটা জায়গায় আসলে মনটা কিন্তু ভালো হয়ে যায়, সত্যিকার কথা। এইটা, এই ফিলটা কিন্তু আপনারা শহরে পাবেন না, ঠিক আছে? এই ফিলটা আপনারা শহরে পাবেন না, কিন্তু গ্রামে মানে আমি মনে হচ্ছে যে হাঁটতে আসি, হাঁটতে আসি। হ্যাঁ, ওই পাশে আমরা মোটর সাইকেল রেখে, হ্যাঁ এই পাশে একটু আসলাম, ঠিক আছে, একটু কাজে আসছিলাম, তো রাস্তার পাশে এগুলা দেখে আমার মনটা মানলো না, ঠিক আছে। তো আপনাদেরকে দেখাবো না, এটা কি আর হয়? আমি একা একা এরকম একটা ফিল নিব আর আপনারা দেখবেন না, এটা তো হয় না, ঠিক আছে। এই যে দেখেন এখানে ভেন্ডির গাছ, এই যে এখানে ফুল আসছে, এই যে ভেন্ডি। তো এখানে অনেকজনে পুঁই শাক লাগাইছে, হ্যাঁ ওই যে মাঠে কাজ করতেছে কৃষক। তো একদম অসাম একটা ফিল, ঠিক আছে। আমি একটু এইভাবে দেখাই আপনাদেরকে যে এই যে দেখেন আমাকে সহ দেখতে পাচ্ছেন, এবং আমার পিছনে, এই যে আমার পিছনে হচ্ছে আপনার অনেকগুলা রবি শস্য, রবি শস্যর গাছপালা, তারপর জাঙ্গি দিয়ে ওরা ওরা এইটাই তাদের জীবিকা আর কি। হ্যাঁ, এইখানে অনেক ভালো ফলন হয়। এগুলা যখন হয়ে যাবে তখন এরা বাজারে নিয়ে যাবে, বিক্রি করবে, এরকম একটা অবস্থা, এই অবস্থা আর কি। তো আমি ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। দেখেন আমি আমার চারপাশ ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমার চারপাশে শুধু সবুজ আর সবুজ। হ্যাঁ, সবাই জাঙ্গি দিছে। এই যে এই পাশে শিমের গাছ, এই যে এই পাশে ভেন্ডি, এই পাশে শিম, এই পাশে পুঁই শাক, মানে কঠিন অবস্থা, ঠিক আছে। তো এর ফাঁকে আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই যে এই যে করলা দেখছেন, করলা, করলা সহ লাগাইছে। তো যাই হোক, এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা আমাকে সাপোর্ট করেন, আমি এটা চাই। তো এই ধরনের ভিডিও আপনারা যদি আরও চান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, লাইভ আমাকে লাইক সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, ঠিক আছে। তো আমার ভিডিওগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আরেকটু দেখাই, এই যে এই যে মানে কি বলবো, মানে এই যে দেখছেন, এই যে ভেন্ডি ফুল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ফুল ভেন্ডির বাগান। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, এ পর্যন্তই। আশা করি ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।